আপনি এই যে মিডিয়াতে কথা বলতেছেন বেশ কয়েকদিন যাবত, আপনি ব্যক্তি জয়ের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নিয়ে মিডিয়াতে কথা বলে এটা তো ভাইরাল হওয়ার জন্যই করতেছেন আপনি, আমার কাছে মনে হচ্ছে। তাহলে আপনি সাংবাদিকদেরকে একদিকে ব্লেম করতেছেন, একদিকে হচ্ছে আপনি জয়ের বিরুদ্ধে মামলা করবেন না। আসলে আপনি ক্লিয়ার করেন কি করতে চাচ্ছেন আপনি?
আমি তো বলি না আমি মামলা করব না।
আপু একটু যোগ একটু যোগ করি এর সাথে, যে আপনি তাদের নাম ব্যবহার করে আপনি নিজে ভাইরাল হতে চান, এরকমও কথাবার্তা বলা।
Why not tell? তাহলে তো তার নামটা আমি আগে নিতাম, জয়ের নামটা।
আপু, ওনার পেজে কিন্তু আপনার কমেন্টও দেখেছি আমরা।
জয় কিন্তু আমার নামটা আগে নিয়েছে।
উত্তর দিতে দাও না রে ভাই।
জয় ভাইয়া কিন্তু আগে আমার নামটা নিয়েছে। যখন সাকিব আর আমার ইস্যুজে আসলো, ফার্স্টে উনি কিন্তু কথা বলেছে, আমি কিন্তু জয়ের নাম বলি নাই। ওর নাম আসবে কেন? কথা হচ্ছে আমার আর সাকিবের ভিতরে ওয়ান টু ওয়ান কথা হচ্ছে, এখানে জয়কে থার্ড পার্সন।
আপু, জয় কি নিজেকে নিষ্পাপ মনে করে আর আপনারা সবাই পাপী এরকম মনে করে জয়?
হ্যাঁ, অবশ্যই মনে করে, সে তো নিষ্পাপ মনে করে, সে হচ্ছে নিষ্পাপ বাচ্চা, একেবারে শিশু, আর সবাই হচ্ছে পাপী। সমস্ত আর্টিস্টদের কিন্তু সে অপমান করে কথা বলে, কেন বলবে?
তারপরে সবাই কেন
সে পরিমণিও তো কদিন আগে ইয়াস্টারডে মেবি বলে, ডে বিফোর ইয়াস্টারডে বলেছে যে সে আমার বাচ্চাকে নিয়েও কথা বলে, কেন বলবে? ঠিক না?
আপু, গুঞ্জন রয়েছে যে আহ, শাহরিয়ার নাজিম জয় আপনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবেন, এটা একটা গুঞ্জন রয়েছে এবং গোপন তথ্যের সত্যতা
এটা গুঞ্জন রয়েছে যে আমি নিব লিগ্যাল অ্যাকশন, ও লিগ্যাল অ্যাকশন নেওয়ার কে? ও আমাকে অপমান করেছে, ও আমাকে বাজে বাজে কথা বলেছে, এটা তো আমার নেওয়া উচিত।
কাউকে যেমন
আমি নিব কি নিব না বা নিয়েছি কিনা সেটাও তো আপনারা জানেন না, ঠিক আছে? বিষয়টা কিন্তু ওখানেই।
সে যদি নিতে।
সে যদি স্টপ হয়ে যায় তাহলে আমি ব্যাপারটা স্টপ করবো, আর স্টপ যদি না হয় তাহলে ব্যাপারটা অনেক দূরে যাবে। তখন কারণ সে কিন্তু এখানে দোষী, সে সবাইকে বাজে বাজে প্রশ্ন করেছে, আমাকেও করেছে। সো সে আমি নি আমি নিই বা সে নে, যেই নিবে ও কিন্তু ফেসে যাবে, এটা কিন্তু সত্য কথা। কারণ প্রতিটা মানুষ তারপরে কিন্তু খেপা আছে।
আপু, উনি আমেরিকায় যাওয়ার আগে যে স্ট্যাটাস দিয়েছেন সেখানে কিন্তু আপনার কমেন্টও আমি দেখেছি, আমরা দেখেছি। অনেকেই বলছেন যে শাহরিয়ার নাজিম জয় এবং আপনি দুজনে মিলে এটা যৌথ প্রযোজনায় এই ঘটনাটা ঘটাচ্ছেন এবং দুজনেই ভাইরাল হওয়ার ধান্দা।
না না না, আমি কেন স্ট্যাটাস করেছি? কারণ হচ্ছে সে আমাকে নিয়ে বারবার বলছে, আবার সে লিখছে যে আমি লায়ার, আবার সে লিখছে আমি এইগুলো, তাই আমি একটু আমার হাসি লাগলো, এজন্য আমি একটা কমেন্ট করেছি তাকে নিয়ে। এই আমার মজা লাগতেছে যে সে নিজে এখন আবার লাইমলাইটে নাম আসার জন্য সেগুলো করছে।
আপনি আপনি আপু আপনি কয়েকজন মডেল এবং ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের নাম বলছেন, তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনে যাবেন, তাদের নামটা প্রকাশ করবেন কিনা?
নাম বলি নাই আমি, না এখন নাম প্রকাশ করব না, আগে তাদের ব্যাপারে লিগ্যাল অ্যাকশন রেডি হয়েছে হোক, ফোন দিবে, যেখান থেকে ফোন দেওয়ার আমার লয়ার ফোন করবে সবাইকে।
সে লিস্টে কি তমা মির্জা থাকবে? তমা মির্জা তো
আমি কোনো আর্টিস্টের নাম বলতে চাই না। তমা আপু দেখেন আমার বার্থডেতে কিন্তু অনেকবার এসেছে, আমি কিন্তু কমেন্ট করেছি সেদিন দুই হাজার ষোলো সতেরো সালে, সরি দুই হাজার উনিশ সালে আমার বার্থডেতে আসে, তার সাথে আমার খুব ভালো রিলেশন, that's the thing. আমি কেন ওনার নামে করব? ওয়েট, উনি লিখেছে সেটা তো উনি জয় ভাইয়াকে নিয়ে লিখেছে।
উনিও লিখেছে আপনার।
উত্তরটা দিয়ে দাও না।